হ্যালো এভরিওয়ান, তো আজকে দেখো তোমাদের সাথে শেয়ার করতে চলেছি চিংড়ি মাছের মালাইকারি। এখানে আমি বানাচ্ছি গলদা চিংড়ির মালাইকারি। ছয় থেকে সাতটি মাছ আছে এখানে, তো তারও হয়তো বেশি আছে, সরি আমি ছয় সাতটি বলেছি, এটাকে আট নয়টি মাছ আছে। আর ওয়েটটা কতটা আমি ঠিক জানি না, তবে পাঁচশো গ্রামের থেকে হয়তো একটু কম বা বেশি হতে পারে। তো এই মাছগুলো ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিচ্ছি দেখো লবণ হলুদ দিয়ে, তারপরে বাকি রেসিপিটি আমি তৈরি করব। তো কীভাবে রান্নাটা করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তার জন্য যা যা উপকরণ দরকার আগে থেকে আমি রেডি করে নেব। তো দেখো একটা নারকেল নিয়ে নিয়েছি, নারকেলটাকে ফাটিয়ে নিলাম, আর এরপরে এর কুড়িয়ে নিয়ে এর দুধটা বের করে নেব। তো মালাইকারি খেতে গেলে নারকেল নারকেলের দুধ না হলে মালাইকারি খেতে কিন্তু অতটা স্বাদ হয় না। আর এর সাথে কিন্তু গরুর দুধ, শেষে যতই নারকেল থাকুক তার সাথে কিন্তু একটু গরুর দুধ বা আমুল স্প্রে দুধ এইগুলো দিলে কিন্তু খেতে আরও মানে ভালো হয়। তো তোমরা চাইলে শুধু নারকেলের দুধ দিয়েই করতে পারো। তো আমি কিন্তু একটু আমুল দুধ আর একটু গরুর দুধ এগুলোও ব্যবহার করে থাকি। আর গরুর দুধটাকে অবশ্যই জাল দিয়ে নিতে হবে। তো দেখো চিংড়ি মাছগুলোকে এখন আমি ভালোভাবে ভেজে নিচ্ছি একটু তেলে। তো ওই তেলের মধ্যেই বাকি সব মশলা দিয়ে নেব। তো এখানে দেখো গোটা গরম মশলা আছে, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা তেজপাতা, একটু জিরে আর শুকনো লঙ্কা। তো এগুলো আমি ফোড়নে দিয়ে নেব। আর এদিকে আছে পেঁয়াজ আর টমেটো, একটু রসুন কুচি আছে, আর আদা ধনে জিরে পেস্ট তো আমি করেই নিয়েছি আগে। আর এদিকে দেখো আমুল দুধটাকেও আমি গুলে নিয়েছি। তো সমস্ত কিছু রেডি করে নিয়ে তারপরে আমি রান্না বসবো। আর নারকেলের দুধটাও রেডি হয়ে আছে। কড়াইতে ওই যে চিংড়ি মাছ ভাজা তেলটা ছিল সেই তেলটুকুর মধ্যেই আমি বাকি ফোড়ন সব দিয়ে নেব। তো সমস্ত ফোড়ন দেওয়া হয়ে গেলে ফোড়নটা ভাজা ভাজা হয়ে আসলে এবার আমি চিংড়ি কুচিয়ে রাখার পেঁয়াজটা আমি দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই কুড়িয়ে রাখা রসুনটা। এটাকে আমি পেস্ট করিনি, এটাকে কুড়িয়ে নিয়েছিলাম। তোমরা চাইলে পেস্ট করেও নিতে পারো বা কুড়িয়েও দিতে পারো, কোনো সমস্যা হবে না। এর মধ্যে একটু লবণ হলুদ আমি দিয়ে নেব।
বাকি মশলাটুকু আমি দিয়ে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এবার ভাজা ওই আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। এবার কষানো হয়ে গেলে তেল ছাড়তে শুরু করার পর আমি দুধটা দিয়ে দেবো, নারকেলের দুধটা দিয়ে নেবো আগে। কিছুক্ষণ ফোটার পর তারপরে আমি আমুল দুধটা ব্যবহার করব। আর এই তলার দিকের দুধটা আমি ফেলে দেবো, কারণ এর মধ্যে একটু নোংরা আছে। নারকেল কোড়ার সময় দুধটা বার করার পরে ওই তলাটা থিতিয়ে যাওয়ার জন্য যে নোংরাটা জমে থাকে সেটা আমি ফেলে দিই। আর এদিকে দেখো এটা মোটামুটি ফুটতে জল দিয়ে দিয়েছি, সামান্য একটু জলও দিয়ে দিয়েছিলাম, আর লবণ একটু মিষ্টি। নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে নেব। তো এটা ভালোভাবে ফুটতে দেবো আরও বেশ কিছুক্ষণ। তো দেখো নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নিচ্ছি, আর একটু সামান্য ঘি দিয়ে নেব। তোমরা চাইলে ঘিটা স্কিপ করতে পারো যারা ঘি পছন্দ করো না। আর সামান্য একটু ধনে পাতা কিন্তু ব্যবহার করেছি। তো সমস্ত কিছু দেয়া হয়ে গেছে আমার। এবার একটু জাস্ট নাড়াচাড়া করে নেবো। আর এই দেখো এদিকে ঘিটাও আমি দিয়ে নিলাম। মালাইকারিটা প্রায় হয়ে এসছে। তো এই দেখো এবার একটু গরম মশলা দিয়ে নিচ্ছি।
আর আমার বাড়িতে একটা মশলা, ভাজা মশলা রেডি করা ছিল, তার মধ্যে ছিল জায়িত্রী, জায়ফল, মৌরি, আর ছিল ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এই সমস্ত কিছু দিয়ে আমি একটা ভাজা মশলা বানিয়ে নিয়েছিলাম, সেটাকেও আমি অল্প একটু দিয়ে দেব। তো এই সমস্ত কিছু দেওয়ার ফলে এর স্বাদটা কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা চাইলে বাড়িতে এইভাবে একটু ট্রাই করে দেখতে পারো, আমার মনে হয় খারাপ হবে না। আমরা কিন্তু খেয়েছিলাম, তো ভালোই হয়েছিল। তো আমি কিন্তু এইভাবেই মালাইকারিটা করে থাকি। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, আজ এই পর্যন্ত।